গুরুদেব, গুরুদেব, ঘনশ্যাম কোথায়? এতক্ষণ তো ফিরে আসা উচিত ছিল ওর। কিছু হয়নি তো?
পলকের মধ্যে ঘনশ্যাম চন্দ্রকে মারতেই চন্দ্র জ্ঞান হারিয়ে লুটিয়ে পড়ল মাটিতে। তারপর ঘনশ্যাম চন্দ্রের দেহটা জঙ্গলের মধ্যে টানতে টানতে নিয়ে গেল সেই নদীর পাড়ে।
তো এতক্ষণ আপনার জ্ঞান ফিরল জমিদারবাবু? সে কখন থেকে অপেক্ষা করছে আপনার জ্ঞান আসার।
তুমি তুমি কেন করছো আমার সাথে এরকম? কেন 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 আমার সাথে এরকম কেন? আমি তোর কি ক্ষতি করেছি? হ্যাঁ,
ক্ষতি? আরে তুই আমার জীবনের সব থেকে বড় ক্ষতি করেছিস, তোর জন্য আমার জীবনটাই নষ্ট হয়ে গেছে।
আমি আমি তোমার জীবন নষ্ট করেছি? কি কি করেছি আমি?
আরে হ্যাঁ, তুই তুই আমার জীবনটা শেষ করে দিয়েছিস রে। আমার ভালোবাসাকে আমার থেকে কেড়ে নিয়েছিস।
ভালোবাসা?
তুই আমার চারুলতাকে আমার কাছ থেকে কেড়ে নিয়েছিস।
চারুলতা?
আমাকে কখনো ছেড়ে যাবে না তো?
কখনো না। এই আকাশে যতদিন চাঁদ সূর্য আছে ততদিন আমি তোমাকে ছেড়ে কোথাও যাব না।
কিন্তু আমার যে বড্ড ভয় করে।
ভয় কি, আমি আছি তো। আমি তোমাকে ছেড়ে কোনোদিন কোথাও যাব না।
কিরে, কোথায় গিয়েছিলি?
এই তো বাবা, একটু।
এত আমতা আমতা করছিস কেন? যেটা বলবি স্পষ্ট করে বল।
বাবা, আমি মধুর বাড়ি গিয়েছিলাম।
বাবা, আজকাল এত বড় হয়ে গিয়েছিস যে বাবাকে মিথ্যে কথা বলছিস।
বিশ্বাস করো বাবা, আমি সত্যিই মধুর বাড়ি গিয়েছিলাম।
চুপ, আর একটাও কথা না। আমি সব দেখেছি। ছি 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 ছি, চারু, তোর লজ্জা করে না? বংশের মান মর্যাদা বলে তো আর কিছুই রাখলি না।
না বাবা, তুমি বিশ্বাস করো, ও সত্যি খুব ভালো ছেলে।
ও কত ভালো ছেলে সেটা আমার খুব ভালো করে জানা আছে।
বাবা, আমি যদি বিয়ে করি তাহলে আমি ঘনশ্যামকেই করব, নইলে।
নইলে নইলে কি? তোর যা ইচ্ছে তুই তাই কর, কিন্তু এই পাগলাটে ছেলের সাথে তোর বিয়ে দিয়ে আমি নিজের হাতে তোর জীবনটা ধ্বংস করতে পারবো না।
বাবা!
চুপ, আমি তোর আর কোনো কথা শুনতে চাই না।
তুমি যাই বলো, আমার মন প্রাণ জুড়ে শুধুই ঘনশ্যাম আছে।
ফের যদি ওর সাথে দেখা করার কোনো রকম চেষ্টা করেছিস তাহলে আমি তোকে ঠ্যাং ভেঙে বাড়িতে ফেলে রাখবো। কথাটা মনে থাকে যেন।
বাবা!
চারু আছে মোহন কাকা?
তুই তুই এখানে কি করছিস?
আমি একটু চারুর সঙ্গে দেখা করতে এসেছি, একটু ডেকে দিন না ওকে।
না, ও বাড়িতে নেই।
আসলে প্রায় এক সপ্তাহ হয়ে গেল ওর সঙ্গে দেখা হয়নি, তাই ভাবলাম ওর শরীর টরীর খারাপ হয়েছে কিনা একটু খোঁজ নিয়ে আসি।
এই, আমার আমার মেয়ের প্রতি এত কিসের পিরিত রে তোর?
আমি একটু দেখা করেই চলে যাব।
আমি আমার মেয়ের সাথে তোকে দেখা করতে দেব না।
কেন? আমি কি করেছি?
সেই কৈফিয়ত কি তোকে দিতে হবে?
আমি চারুলতাকে খুব ভালোবাসি, সারাটা জীবন ওর সাথেই থাকতে চাই। আমি ওকে অনেক সুখে রাখবো, কোনোদিন কোনো কষ্ট পেতে দেবো না।
তুই কি ভেবেছিস তোর মতন পাগলের সাথে আমি আমার মেয়ের বিয়ে দেব? আমি বেঁচে থাকতে সেটা কখনো হবে না।
খবরদার,
তুই কি আমাকে ভয় দেখাচ্ছিস নাকি?
আপনি আমাকে পাগল বললেন কেন?
বেশ করেছি পাগল বলেছি। পাগলকে পাগল বলবো না তো কি বলবো? হ্যাঁ,
কেন আমি এমন কি কাজ করেছি যার জন্য আপনি আমাকে পাগল বলছেন?
পুরো গ্রাম জানে তোর বাপ বদ্ধ উন্মাদ, তোর মা পর পুরুষের সাথে পালিয়েছে।
এই খবরদার, একদম বাপ মা তুলে কথা বলবেন না।
বেশ করেছি, আবার বলবো। কি করবি তুই? তুই পাগল, তোর বাপ পাগল, তোর মা চরিত্রহীন।
পাগল? হ্যাঁ, আমি পাগল?
বাবা, বাবা, কি হয়েছে তোমার? বাবা,
দেখ দেখ মা, কেমন ছেলেকে তুই ভালোবেসেছিস দেখ।
এ কি, এ কি, তোমার নাক দিয়ে তো রক্ত পড়ছে। ঘনশ্যাম, কি করেছো তুমি?
আমি ইচ্ছে করে কিচ্ছু করিনি।
তোকে তোকে আমি মিথ্যে কথা বলছি?
তুমি বিশ্বাস করো চারু, তোমার বাবা আমাকে নিয়ে, আমার বাবা মায়ের চরিত্র নিয়ে উল্টোপাল্টা কথা বলেছিলেন।
বাবা,
তোর মনে হয় আমি এমন বলতে পারি মা? একটা পরের ছেলের জন্য তুই নিজের বাবাকেও অবিশ্বাস করছিস?
ছি ঘনশ্যাম, ছি, আমি তোমার কাছ থেকে এটা আশা করিনি।
আরে তুমি আমাকে ভুল বুঝছো,
আমি তোমায় একদম ঠিক বুঝেছি।
দয়া করে বিশ্বাস করো আমাকে।
তুমি আজ আমার বাবার গায়ে হাত তুলে সবটা শেষ করে দিয়েছো ঘনশ্যাম।
আরে দয়া করে আমার সঙ্গে এরকম করো না। আমি তোমার আমি তোমার বাবার পায়ে ধরে ক্ষমা চাইছি।
চলে যাও তুমি আমার সামনে থেকে। আমি জীবনে আর কখনো তোমার মুখ দেখতে চাই না। আজ থেকে তোমার আমার সব সম্পর্ক শেষ। আমি জানবো তুমি আমার কাছে মৃত। এক বাবার দাম্ভিকতা ও মিথ্যে অভিনয়ের কাছে হার মানল ঘনশ্যামের ভালোবাসা। নিজের ভালোবাসার মানুষের কাছে অপমানে জর্জরিত হয়ে সে পা বাড়ালো বাড়ির পথে।
কি দোষ করেছিলাম আমি যে তুমি আমাকে এইভাবে ছেড়ে চলে গেলে?
কি আর করবি বল বন্ধু, তোর অদৃষ্ট মন্দ। যাকে মন প্রাণ দিয়ে এত ভালোবাসলি, সে আজ তোর ভালোবাসা ভুলে অন্য কাউকে ভুলে দিব্যি সংসার করছে। তাহলে তুই কেন কষ্ট পাচ্ছিস?
কি বললে?
কি বললে তুই? চারু অন্য কাউকে বিয়ে করেছে? না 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 না, এ এ হতে পারে না।
আমি মিথ্যে বলছি না রে ঘনশ্যাম। চারুর সাথে ওই ওই ভুবনপুরের জমিদার চন্দ্র বাড়ুজ্যের বিয়ে হয়েছে।
না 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 না, এ এ হতে পারে না। চারু আমাকে ছেড়ে অন্য কাউকে বিয়ে করতেই পারে না।
তুই মানতে না পারলেও এটাই সত্যি।
আমি কোনোদিন স্বপ্নেও কল্পনা করতে পারিনি চারু আমাকে এইভাবে ঠকাবে।
শোন, তুই নিজেকে সামলা।
এর বদলা আমি নেবই।
সেই রাতেই ঘনশ্যাম ভুবনপুরের উদ্দেশ্যে রওনা দেয়। প্রথমে সে ঠিক করে চারুলতার শ্বশুর বাড়ি গিয়ে সে জবাব চাইবে, কিন্তু কিন্তু পরের দিন সকালে জমিদার বাড়ির ফটকের সামনে লাঠি সোটা নিয়ে পাহারারত লেঠেলদের দেখে সে নিজের মনে মনে বলল,
তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নিলে হিতে বিপরীত হতে পারে। তাই এমন কিছু করতে হবে যাতে আমি এই জমিদার বাড়ির অন্দরমহলে প্রবেশ করতে পারি।
এই, কে তুমি? এখানে কি করছো? জানো না এটা জমিদার চন্দ্রের ভিটে?
তোমাকে তো দেখেই গ্রামের মনে হচ্ছে না, কোত্থেকে আইছ? আগে আমি ঘনশ্যাম, অনেক দূর থেকে এসেছি কাজের খোঁজে।
এখানে কোনো কাজ টাজ নেই, ভাগো এখান থেকে।
এই দয়া করে আমাকে তাড়িয়ে দেবেন না, আমি একটিবার জমিদার বাবুর সঙ্গে দেখা করতে চাই। বাবু এখন ব্যস্ত আছেন, তুমি যাও এখান থেকে। এই আমাকে একটা কাজ দিন না, যে কোনো কাজ হলেই চলবে।
ও, এত আচ্ছা মুশকিলে পড়া গেল।
কি ব্যাপার, এখানে এত চিৎকার কিসের?
দেখুন না জমিদার মশাই, এই লোকটা তখন থেকে কাজের জন্য এসে ঝামেলা করছে, বলছে নাকি আপনার সঙ্গে দেখা করতে চায়।
ঠিক আছে ঠিক আছে, তুমি লোকটাকে উপরে পাঠিয়ে দাও। আচ্ছা, তুমি তাহলে ঘনশ্যাম।
আগে হ্যাঁ জমিদার বাবু।
বলো কি চাও বলো।
আগে আমি অনেক দূর থেকে আসছি জমিদার বাবু কাজের খোঁজে।
হুম, বুঝলাম। তা তুমি কি কাজ করবে?
আপনি যা বলবেন সব করতে পারবো।
তোমার চেহারাখানাও তো বেশ ভালো। তুমি বরং আমার এখানে লেঠেল হিসেবে কাজ করো। থাকা খাওয়ার সাথে মাস গেলে মাইনেও পাবে। আশা করি কোনো অসুবিধা নেই।
না না, কোনো অসুবিধা নেই।
কি দরকার বলো তো ওই লোকটাকে রাখার?
কেন, কি হলো?
আমার এই লোকটাকে না কেমন কেমন লাগছে, তুমি একে কাজে রেখো না।
কেন? দেখতে শুনতে তো বেশ ভালোই, ভদ্র পরিবারের ছেলে বলেই মনে হলো। কাজের খুব দরকার, এখানে থাকলে কাজ করতেও পারবে আর দুবেলা দুমুঠো খাবারও পাবে, সাথে মাইনে। অসুবিধে কোথায়?
না গো, আমার মনটা বড্ড কু গাইছে।
চিন্তা করাটা বন্ধ করো, দেখবে সব ঠিক হয়ে যাবে।
আদৌ কি সব ঠিক হবে?
মাঝে কেটে গিয়েছে এক বছর। কালক্রমে নিজের কাজের দ্বারা খুব সহজেই ঘনশ্যাম জমিদার চন্দ্রের বিশ্বাস অর্জন করেছে। এখন দ্বাররক্ষী থেকে চন্দ্রের ব্যক্তিগত নিরাপত্তারক্ষীতে পদোন্নতি ঘটেছে ঠিকই, তাকে চন্দ্রের ছায়াসঙ্গী বললেও বোধহয় খুব একটা ভুল হবে না। কিন্তু সে ভুলে যায়নি নিজের প্রতিশোধের কথা।
জমিদার বাবু, আকাশের অবস্থা মোটেও ভালো নয়, মানে যে কোনো সময় বৃষ্টি নামতে পারে।
তাই তো দেখছি, সাথে ঝোড়ো হাওয়াও বইছে। মাঝি ভাই, যত তাড়াতাড়ি সম্ভব নৌকা পাড়ে লাগানোর ব্যবস্থা করো। চারু, চারু, আমার হাতটা শক্ত করে ধরে রাখো। তুমি এক মুহূর্তের জন্য আমার হাত ছাড়বে না।
জমিদার বাবু, আপনি আপনি সাবধানে থাকুন, নৌকায় জল ঢুকছে। গিন্নিমা, গিন্নিমা, আপনি সাবধানে।
চারু, চারু, চারুলতা, চারুলতা, কোথায় তুমি? চারু!
জমিদার বাবু, ঘনশ্যামকেও তো কোথাও পাওয়া যাচ্ছে না। আপনি আপনি শান্ত হন, আমরা নিশ্চয়ই গিন্নিমাকে খুঁজে পাবো।
চারু, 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 চারু,
এ কি, এ কি, তুমি এখানে কি করছো? আমার স্বামী কোথায়?
স্বামীকে কি দরকার, আমি আছি তো।
তুমি আমার স্বামীর সাথে কি করেছ?
আরে জমিদারবাবু মনে হয় রামুর সঙ্গে জলে ডুবে মরে গেছে। তুমি ও নিয়ে চিন্তা করো না, এখন থেকে তুমি আর তোমার সব দায়িত্ব আমার।
না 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 না, কিছুতেই না।
কেন নয়? তুমি আমাকেই ভালোবাসতে। চলো বরং আমরা এখান থেকে অনেক দূরে চলে যাই, যেখানে আমাদের কেউ খুঁজে পাবে না, শুধু তুমি আর আমি।
আমার ঘেন্না হচ্ছে যে একটা সময় আমি তোমাকে ভালোবেসেছিলাম। ছি ছি ছি, তোমাকে তো নেমোখারাম বললেও কম বলা হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, আমি নেবো খারাপ। তোমাকে পাওয়ার জন্য আমি এত বছর অপেক্ষা করেছি, আজ সেই সুবর্ণ সুযোগ আমি পেয়েছি।
আমি তোমার সাথে কখনো যাব না। আজ এতগুলো বছর পর আবারও বলতে বাধ্য হচ্ছি, তুমি একজন পাগল, বদ্ধ উন্মাদ তুমি। নির্দিষ্ট একটা শব্দ শুনে যেন মাথায় রক্ত চড়ে গেল ঘনশ্যামের। দু হাতে সে গলা টিপে ধরল চারুলতার। চারুলতা প্রাণপণ চিৎকার করল, কিন্তু তার গলা দিয়ে একটা শব্দ বেরিয়ে এলো না। শুধু ধীরে ধীরে কমে এলো গোঙানির শব্দ, আর নিথর হয়ে গেল চারুলতার দেহ।
পাগল, আমি পাগল।
তুই তুই আমার চারুকে নরপিশাচ! হ্যাঁ
আমি কখনোই আমার চারুকে মারতে চাইনি। ওকে তো আমি ভালোবাসতাম, কিন্তু কি করতাম বলো তো, আমার চাইতে আর কোনো উপায় ছিল না। তাই আমি নিজের হাতেই ওকে মেরে জঙ্গলে পুঁতে দিয়েছিলাম।
হ্যাঁ, চারু চারু আমাকে অনেকবার বারণ করেছিল, কিন্তু আমি ওর কোনো কথা শুনিনি। যদি শুনতাম তাহলে আজ হয়তো ওকে এভাবে অকালে চলে যেতে হতো না।
ও হ্যাঁ, তোকে আর একটা কথা বলাই হয়নি। সেদিনকার কথাটা মনে আছে? সেই আমরা সবাই নৌকায় ছিলাম, সেদিন তো নৌকোয় জল ঢুকতো না। আরে আমি বল্লমের খোঁচা মেরে নৌকাটা ফুটো করে দিয়েছিলাম, আর তারপর তোকে জলে ধাক্কা মেরে আমি ফেলে দিয়েছিলাম। ভেবেছিলাম তুই মরে যাবি, কিন্তু তোর তো দেখি কই মাছের জান রে।
নিমক হারাম!
হ্যাঁ হ্যাঁ, আমি নিমক হারাম। আমি প্রতিজ্ঞা করেছিলাম চারুলতা যেভাবে আমাকে ঠকিয়েছিল তার বদলা আমি নেব। হুম, আমি পেরেওছি। তবে একটা ছোট্ট কাজ বাকি আছে, তোকে মরতে হবে।
না না, তুই তুই আমাকে কিচ্ছু করবি না, কিচ্ছু না।
আরে না বললে কি করে হয়, না বললে কি করে হয়, তোকে তো মরতেই হবে। হুম, মরতেই হবে।
চারু, চারু,
তুমি তো মরে গিয়েছিলে, তাহলে ফিরে এলে কি করে?
এতদিন তোর সব অন্যায় আমি সহ্য করেছি, কিন্তু আজ তুই আমার স্বামীকে মারতে এসেছিস। তোর সব অন্যায়ের সীমা ছাড়িয়ে গেছে। তুই আমাকে মেরেছিস, তোর পাপের ঘোড়া পূর্ণ হয়েছে। এর শাস্তি তোকে পেতেই হবে, পেতেই হবে।
চারু, চারু, আমি জানতাম না তোমার সাথে।
তুমি আমায় ক্ষমা করো, আমি তোমায় সত্যিটা বলতে পারিনি।
আজ আজ শুধুমাত্র শুধুমাত্র আমার জন্য তোমার।
এতে তোমার কোনো দোষ নেই গো।
চারু,
আর যে সময় নেই,
চারু,
এবার যে আমাকে যেতে হবে।
আমি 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 তোমায় আমি তোমায় কোথাও যেতে দেবো না, কোথাও না।
এই জন্মে আমাদের মিল হয়নি তো কি হয়েছে, পরজন্মে নিশ্চয়ই হবে। আমি আবার ফিরে আসব তোমারই চারুলতা হয়ে। ভালো থেকো।